শেষ পর্যন্ত সিবিআই তদন্তেই পড়ল শিলমোহর। তরুণী চিকিৎসকের খুন ধর্ষণে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুলিশ হাসপাতালের ভূমিকায় তীব্র অসন্তুষ্ট আদালত। এদিকে আরজিকরের ঘটনার প্রতিবাদে শহরে বাড়ছে আন্দোলনের ঝাঁজ। আন্দোলনকারীদের মাঝে দাঁড়িয়েই এবার পুলিশের ভূমিকা নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে দিলেন অপর্ণা সেন। মঙ্গলবার নাগরিক সমাজের ধিক্কার পদযাত্রার আহ্বান জানায়, আর তাতে যোগ দিয়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন অপর্ণা সেন। কলকাতাবাসী হিসেবে আমি লজ্জিত, বললেন অভিনেত্রী পরিচালক। ঘটনার তদন্তে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শ্যামবাজার নেতাজি মূর্তির সামনে থেকে বিকেল 4টে নাগাদ পদযাত্রা শুরু হয়, শেষ হয় আরজিকরের এমার্জেন্সি গেটে। এদিন গাড়িতে করে আরজিকর হাসপাতালে পৌঁছান অপর্ণা সেন। এদিকে তাকে দেখে বিক্ষোভ দেখাতে শুরু করে গুটি কয়েক সিপিএম সমর্থক। বিক্ষোভের জেরে সংবাদ মাধ্যমকে কিছু না বলেই বিক্ষোভকারীদের মাঝে চলে যান অপর্ণা সেন। সেখানে কিছুক্ষণ বসে থাকেন তিনি, এরপরই মাইক হাতে তুলে নেন। মাইক হাতে নিয়ে তরুণী চিকিৎসকের মৃত্যুর নিরপেক্ষ তদন্ত চান অভিনেত্রী। তিনি বলেন, কলকাতার নাগরিক হিসেবে আমরা লজ্জিত। তার দাবি, রাজ্য সরকার যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিক, যাতে মহিলারা সুরক্ষিতভাবে কাজ করতে পারে। তিনি বলেন, সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে যত নষ্টামির বীজ, দোষী কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান অভিনেত্রী পরিচালক।
সমস্ত নাগরিকরা ধিক্কার জানাতে এসেছে।
একটু চাপটা কম রাখো, এরকম চাপ দিলে পড়ে যাবো এখন।
ছাত্ররা আমার সম্পূর্ণ সমর্থন জানাতে আজকে এসেছে।
উঠবে না তুমি।
আমি লজ্জিত কলকাতার নাগরিক হিসেবে যে এরকম ঘটনা ঘটতে পারে। আমাদের সকলের দাবি, ছাত্রদের সঙ্গে আমারও দাবি, আর সমস্ত নাগরিকদের দাবি যে রাজ্য সরকার ব্যবস্থা নিন যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে।
উঠো না, উঠবে না, উঠো না।
সরকারি নেওয়া দরকার, কারণ এটা সরকারি হাসপাতালেই ঘটেছে। সরকারের এর দায় নিতে হবে। আমাদের দাবি
একটু তোমার রিপোর্টার আবার পিছনে সরতে গেছে।
অবিলম্বে সমস্ত যেখানে মেয়েরা কাজ করছেন, যে যে সরকারি ব্যবস্থা, যে যে সরকারি সংস্থায় মেয়েরা কাজ করছে, তাদের জন্য সুরক্ষার বন্দোবস্ত যত তাড়াতাড়ি সম্ভব করা হোক এবং নিরপেক্ষ চালানো হোক।
উঠো না, এখন সরে আছে
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
আবার উঠে গেল।
আমাদের কতগুলি প্রশ্ন আছে। এই সিভিক ভলেন্টিয়াররা কারা, তাদের কেন ঢুকতে দেওয়া হচ্ছে?
তুমি কি করছো বলো তো?
এই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যেই কিন্তু লুকোনো রয়েছে যত নষ্টামি বীজ।
এবং ইসিজি ভলেন্টিয়ারদের ঢোকা বন্ধ করা হোক। পুলিশের জবাবদিহি করার প্রয়োজন আছে। কিসের ভিত্তিতে এই ঘোষণা? কোত্থেকে কেন তার পরিবারে ফোন করে জানানো হলো যে সে আত্মহত্যা করেছে? কার নির্দেশে? হ্যালো হ্যালো, এইসব প্রশ্ন আমাদের সকলের মনে উঠেছে এবং এইসব প্রশ্নের জবাব আমরা চাই। এই জবাব জানার অধিকার আমাদের।